শুক্রবার কোন ক্লায়েন্ট আসবো।
আসসালামু আলাইকুম। বিয়েশাদী ডট কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনি এবং আপনার পরিবার সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে কিছু আপডেট ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করতে এসেছি। তাই দেরি না করে আমাদের লাইভে জয়েন হয়ে যান এবং আমাদের লাইভটি যে এবং যারা অ্যাটেন্ড করবেন অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন যাদের এরকম পাত্র প্রয়োজন বা যারা খুঁজছেন তারা যেন আমাদের প্রোফাইলগুলো মিস না করে যান। ধন্যবাদ। চলেন আমরা আমাদের প্রথম প্রোফাইলটিতে চলে যাই। আজকে আমরা যে প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার পাত্রের। এই পাত্রের ঢাকায় ধানমন্ডিতে সপরিবার বসবাসরত। পাত্রের বয়স হচ্ছে আঠাশ বছর। পাত্রের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চ। পাত্র এ লেভেল ও লেভেল কমপ্লিট করে রুয়েট থেকে সিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে এবং বর্তমানে একটি কোম্পানিতে উনি ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা জেলা। পাত্রের বাবাও একজন ম্যারিন ইঞ্জিনিয়ার। পাত্রের মা হচ্ছেন একজন হাউসওয়াইফ। এই পাত্ররা দুই ভাই এক বোন। এই পাত্রের রিকোয়ারমেন্ট এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলাভিত্তিক ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড হলে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে এবং যদি ডাক্তার প্রোফাইল হয় অথবা বিবিএ করছে, ইংলিশ মিডিয়াম হোক, এ লেভেল ও লেভেল করেছে, লাইক ঢাকায় ওয়েল সেটেল তো যদি হয়, মধ্যবিত্ত পরিবারে হলেও তারা দেখবেন, কিন্তু অবশ্যই পাত্রীকে মার্জিত এবং নামাজি হতে হবে। ধন্যবাদ। অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। যে এবং যারা আমাদের লাইভে জয়েন হয়েছেন আশা করব আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমাদের সার্ভিস সম্পর্কে যদি কোনো বিষয় আপনাদের জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ বিয়েশাদী ডট কম বিডিতে চাইলেই আপনারা সরাসরি ভিজিট করতে পারেন।
এবং আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। চলেন আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আমাদের দ্বিতীয় প্রোফাইলটিও হচ্ছে একজন ইঞ্জিনিয়ার পাত্রের। এই পাত্র একটি প্রাইভেট স্কুল থেকে তার এসএসসি এইচএসসি কমপ্লিট করেছেন এবং বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং করেছেন। পাত্রের বয়স হচ্ছে উনত্রিশ বছর, পাত্রের উচ্চতা হচ্ছে ছয় ফিট। এই পাত্রের বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, পাত্রের মা একজন হাউসওয়াইফ। এই পাত্ররা ঢাকা মিরপুর ডিওএইচএসে ওয়েল সেটেলড। এই পাত্রের রিকোয়ারমেন্ট এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক ঢাকায় সেটেলড অথবা বাহিরে পড়তে গেছে এমনও যদি কেউ থেকে থাকেন যারা বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং করেছে এমন একটি পাত্র খুঁজছেন, যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই শিক্ষিত পরিবারে শিক্ষিত একটি মেয়ে চায়, অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে তারা ফার্স্ট প্রায়োরিটি দিবেন। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আজকে লাইভটি যে যারা যেখান থেকে দেখছেন না কেন আমাদের লাইভটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, because যাদের এরকম প্রোফাইল প্রয়োজন আছে তারা যেন আমাদের আজকের প্রোফাইলগুলো মিস না করে যায়। আচ্ছা, আমরা কিন্তু চুরাশিরও বেশি প্রফেশনের প্রোফাইল নিয়ে কাজ করে থাকি, তাই এটা ভাববেন না যে আমরা শুধুমাত্র ইঞ্জিনিয়ার, ডাক্তার এরকম প্রোফাইল নিয়ে কাজ করছি, নয়, আমরা সকল ধরনের প্রোফাইল এবং সকল ধর্মেরই কাজ করে থাকি। তাই চৌষট্টি জেলা ভিত্তিক যারা আছেন, যাদের ছেলে মেয়ে বা নিজের জন্য হতে পারে, like divorce, widow, unmarried, private job করছেন, ক্যাডার, একটা ছেলে চাচ্ছেন, একটা মেয়ে চাচ্ছেন, দেশের বাহিরের কান্ট্রিতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে আসবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং আমরা আমাদেরকে আমরা আপনাদেরকে বেস্ট একজন জীবনসঙ্গী খুঁজে দিব। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন। আচ্ছা, চলেন আমরা আমাদের পরবর্তী প্রোফাইল অর্থাৎ সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই। আমাদের আজকের সর্বশেষ প্রোফাইলটিও হচ্ছে একজন ইঞ্জিনিয়ার পাত্রের। পাত্রের বয়স হচ্ছে বত্রিশ বছর। পাত্র বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে ত্রিপলিতে এবং উনি অ্যাসিস্ট্যান্ট জয়েন্ট সেক্রেটারি হিসেবেও কর্মরত আছেন ফরেন অ্যাফেয়ার্সে। এই পাত্রের বাড়ি হচ্ছে এয়ারপোর্ট সংলগ্ন। পাত্রের বাবাও একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, পাত্রের মা একজন হাউসওয়াইফ।
এই পাত্রের একটি বোন আছে। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের ঢাকা বেসিক যারা আছেন, ওয়েল সেটেল একটি শিক্ষিত পরিবারের, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলেও ফার্স্ট প্রায়োরিটি দিবে, অবশ্যই ভালো, সুশ্রী এবং মার্জিত হতে হবে। দেশের বাহিরেও যদি কেউ আছেন যে ইউএসএতে পিএইচডি করছেন, ঢাকায় সেটেল হবেন বাংলাদেশে, যদি এমন একটি পাত্র আপনারা খুঁজছেন, সেটা লাইক ডক্টর প্রফেশন আপনারা হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, যে কোনো প্রফেশনের ছেলে কিন্তু এক্স্যাক্টলি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে এমন কিছু বলে নাই, বা ইঞ্জিনিয়ার হতে হবে এমন কিছু রিকোয়ারমেন্টও আমাদেরকে তারা দেয়নি। সো আপনারা কিন্তু সুযোগ পাচ্ছেন এই পাত্রের জন্য নক করতে। আর কিছু বিস্তারিত যদি জানতে হয় এই পাত্রের সম্পর্কে, অথবা আমি যে তিনটি প্রোফাইল নিয়ে আপনাদেরকে আজকে বললাম, এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড থাকবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। আর হ্যাঁ, চাইলেও কিন্তু আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর তিন নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের লেভেল থ্রিতে। আপনারা চাইলেও সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন, কথা বলতে পারেন আপনাদের সমস্যা নিয়ে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিয়েশাদী ডট কমের সাথে থাকবেন। পরবর্তী দিনে চলে আসবো নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।